ধরে নিয়ে গেল, মাথাটা আমি ধরতে পারলাম আজকে।
মাথা ধরবে তো লাই ধরবে। হুম, ব্যাস হয়ে যাবে। খাবো দেখছু
নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আপনারা এখন দেখছেন আপনাদের চ্যানেল prakriti bandhab YouTube channel. সাপ মাত্রই মানুষের ভয়, আর সেই ভয়ে যখন গভীর রাত্রেও আমাদেরকে ফোন করে মানুষ, আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াই এবং তাকে ওই বিপদ থেকে মুক্ত করি। সেরকম একটি ভয়ঙ্কর ঘটনা ঘটল আজ, যেটি চন্দ্রকোনা থানার চন্দ্রকোনা পৌরসভার ২ নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ড থেকে রাত্রে এক ব্যক্তি ফোন করে যে ওর ছোট্ট একটি হাঁসবাড়ি আছে, বাড়ি সংলগ্ন, সেই হাঁসবাড়িতে প্রবেশ করেছে একটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমরা ফোন পাওয়ার পর যে অবস্থাতেই ছিলাম সেই অবস্থাতেই ছুটে যাই মানুষের বিপদে। গিয়ে দেখি যে ছোট্ট একটি হাঁসবাড়ি, সেই হাঁসবাড়ির মধ্যে প্রবেশ করেছে একটি ভয়ানক চন্দ্রবোড়া সাপ। আমরা হাঁসবাড়িটিকে ভেঙে ওই সাপটিকে উদ্ধার করলাম। যখনই ওই সাপটি হাঁসবাড়িতে বেরিয়েছে, আতঙ্কে গোটা পাড়া প্রতিবেশী জুটে গেছে এবং ওই আতঙ্কে ওরা আমাকে গভীর রাতেই ফোন করেছে। আমি রাত্রেই ফিরলে এসে এই সাপটি উদ্ধার করলাম। দেখতে থাকুন সেই দুর্ধর্ষ চন্দ্রবড়া সাপ কিভাবে আমি হাঁসবাড়ির মধ্য থেকে উদ্ধার করলাম।
না, গর্ত নয়, গর্ত থাকলে মারা তোকে ঢুকে যেত।
এই তুবাই, তোর এইটা দিয়ে লক্ষ্য রাখবি, করে বেরিয়ে চলে এলো।
এই দিয়ে দিলা গেছো।
এইটাকে সরিয়ে দেন, এইটাকে, এই ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
ওই তো বসে আছে।
আছে আছে আছে।
ওই তো উঠছে উঠছে উঠছে।
না, লাইটটা দেখাচ্ছে।
এদের লাইন নাই।
হ্যাঁ, এই যে বসে আছে।
ওই যে বসে আছে।
চুপ করো না তোমরা।
ওরে বাপ রে,
ধরেছে।
হ্যাঁ,
বিশাল একেবারে।
ফাঁস ফাঁস করতে দেখেছি। লেজার দিয়ে, লেজার দিয়ে
বের করে লেছে, তোর লিখে।
ধরলি যে।
ও জালে ফেসে গেছে।
ওরে বাপ রে, আমাদের মতন ঘরেরটা জানলি।
ওইটা বেরিয়েছে, এইটা বেরিয়েছে, ধরে নিয়ে।
ধরেছি। ধরে নিয়ে গেল, মাথাটা আমি ধরতে পারলাম আজকে।
মাথা ধরবে তো লাই ধরবে। হুম, ব্যাস হয়ে যাবে। খাবো দেখছু।
টিপে ধরে, টিপে ধরে সেদিকে চলে যাচ্ছে। কাছের দিকে যায় না, ছিটকে যায়। এই ও একটু আলা না হলে
একটু আলাদা হতে হবে।
আর কোনো ক্ষমতা নাই। ঝুলায় রাখলে কতক্ষণ লড়াচড়া হলে আপনি এখন ফাঁস ফাঁস করছে দেখ। একটু আলা হলে
বাবা।
চুপ করুন, চুপ করুন, চুপ করুন। ভারতবর্ষে যে 4টি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। একে বলা হয় রাসেল ভাইপার ইংলিশে, বাংলায় বলা হয় চন্দ্রবোড়া। এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিন। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের হার্ট পার মিনিট 1% হিসাবে ক্ষতি হয়। সাপে কাটলে আপনারা কি করবেন? নাম্বার 1, সাপে কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা যেখানে সাপটি রেস্কিউ করছি এই গ্রাম, এই ওয়ার্ডটির নাম কত?
বিদ্যুৎ 2 নম্বর।
চন্দ্রকোনা 2 নম্বর পৌরসভা। তো এ সাপ কামড়ালে আপনাকে 100 মিনিটের মধ্যে যেতে হবে চন্দ্রকোনা হসপিটাল।
হ্যাঁ, পৌরসভা।
এই সাপের হিমোটক্সিস বিষ এত পাওয়ারফুল, মাংসকে গলিয়ে দেবে এবং রক্ত পচিয়ে দেবে, অঙ্গহানি হবে। এ সাপ কামড়ালে অঙ্গহানি হয়। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যে সাপই কাটুক ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি এই রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, এ সাপের হিমোটক্সিস বিষ মাংসকে গলিয়ে দিবে, পচিয়ে দিবে, অঙ্গহানি হবে। কোনোদিন কোনো সাপ কামড়ালে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি করে এবং আমাদের পিঠে থালা ফালা চিটিয়ে ওই 100 মিনিট সময়টা আমাদের কাছ থেকে কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তাই বলে রাখি, তিনটে জিনিস সাপে কাটলে মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার 2, ক্ষতস্থানের এগিয়ে বাঁধন নেবেন না। নাম্বার 3, কখনোই ওঝার কাছকে যাবেন না। এরা প্রচন্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। আমাকে একটা থলি দিন, আমি ভরে নিচ্ছি। এটি কিন্তু মেয়ে।
মেয়ে।
100% এরা এখন জোড়া আছে, এদের মিটিং সময়, মিলনের সময় এরা 100% ওখানটায় জোড়া আছে। যদি একটু খুঁজি আর একটা পাবো। এটা পুরুষ, এই মেয়ে, পুরুষটা পাবো।